আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে খুব ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে বহুত দিন পরে একটা ভিডিও আসলে করছি, আসলে অনেক দিন ভিডিও করা হয় না। আর আজকে নতুন দুইটা জিনিস ট্যাঙ্কে অ্যাড করেছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করে জানাই যে আসলে কি অবস্থা, যে অনেক দিন কোনো আপডেট দেওয়াও হয় না। আর এই জন্য আম্মুও বলতেছিল যে তুই অনেকদিন ভিডিও this না, পেজটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। তাই ভাবলাম ঠিক আছে আপনাদের এই আপডেটটাও জানাই দিই এবং নতুন আপডেটটাও আপনাদের দিয়ে দিই। আপডেটটা হচ্ছে দুইটা হচ্ছে ফিশ একটা অ্যাড করেছি এবং প্ল্যান্ট একটা নতুন অ্যাড করেছি। যদিও ট্যাঙ্কে আপাতত কিছু নাই বললেই চলে, মানে কিছুদিন আগেই বলা যায় ফুল ট্যাঙ্ক হচ্ছে ডিসমেন্টাল করে ফেলছিলাম। ডিসমেন্টাল করে ফেলছি বলতে মাঝখানে প্রায় শীতের আগে এক মাস থেকে শুরু করে শীতের ফুল শীত পর্যন্ত ফুল ট্যাঙ্কে কোনো ওয়াটার চেঞ্জ করিনি, কিচ্ছু করিনি। মানে এটা কেন করিনি বলি, মানে আমার যত প্রোডাক্ট হচ্ছে আমাদের অ্যাকোয়াসিলোরা থেকে আসে, মানে আমরা যতগুলো প্রোডাক্ট বানাই প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই ট্যাঙ্কটাতেই সবার আগে ইউজ হয়। এটা কেন এই ট্যাঙ্কটাতে ইউজ হয় আমি বলে রাখি, কজ সবার আগে আমি নিজের ট্যাঙ্কে ইউজ করি। নিজের ট্যাঙ্কে ইউজ করার পর যখন এটা মনে করি যে এটা ফুল অ্যাকোয়াটিক লাইফের জন্য সেফ, তখনই কিন্তু আমি এটা মার্কেটে ছাড়ি, তার আগে কিন্তু আমি ছাড়ি না। আর এই জন্য আসলে ওয়াটার চেঞ্জটা করিনি। টানা প্রায় বলতে পারেন 4 মাসের মতো ওয়াটার চেঞ্জ হয়নি ট্যাঙ্কে, তাইলে বুঝতেই পারছেন কি অবস্থা হবে। মাঝে কিন্তু আপনাদের একটা আপডেট দিয়েছিলাম যে ট্যাঙ্কের কি অবস্থা ছিল, মানে নিচের দিকে কোনো আলোই গেছিল না, উপর দিকে এত পরিমাণে গ্রো করছে প্লান্টস কাট না করতে করতে, যার কারণে আসলে নিচের দিকটা একেবারে রুট টুট সব উঠে আসছিল মাটির উপর থেকে, জাস্ট উপরে সব প্লান্ট ইমার্সড হয়ে গেছিল। এই জন্য সব প্লান্ট কেটে ফেলে যে প্লান্টগুলো রিসাইকেল করা যায় আর কি, উপর থেকে ইমার্স ফর্ম যেগুলো ছিল ওইগুলোই রাখছি। ঈদের মাত্র 2 দিন না 3 দিন আগে হচ্ছে ট্যাঙ্কটা সেট আপ করছিলাম আমি। কয়েকজন ছিল, কয়েকজন কাস্টমার হয়তো এই ব্যাপারটা জানে, কয়েকজন বাসায় আসছিল প্রোডাক্ট নেওয়ার জন্য, তখন হচ্ছে তাদের বলছিলাম যে ট্যাঙ্কটা আমি আজকে সেট আপ দিচ্ছি, সো বুঝতেই পারছেন কি অবস্থা। আবার ঈদের সময় প্রায় 4-5 দিনের জন্য লাইট অফ ছিল, কোথায় আমি বাসায় ছিলাম না। তারপর 4-5 দিন লাইট অফ থাকলে প্ল্যান্টসের কি অবস্থা হয় সেটা তো জানেনই। যাই হোক, ট্যাঙ্ক এখনো সার্ভাইভ করছে আলহামদুলিল্লাহ। সো এবার চলুন দেখাই দিই নতুন কি অ্যাড করছি, এবং আমাদের নতুন দুইটা প্রোডাক্ট আসছে, এটা কিন্তু আপনাদের হয়তো অনেকেই জেনে গেছেন, সেটা হচ্ছে আমাদের ক্লোরেক্স ক্লিয়ার। এই যে দেখতে পাচ্ছেন ক্লোরেক্স ক্লিয়ারটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। যারা হচ্ছে অ্যাকোরিয়ামের জন্য, যারা অ্যাকোরিয়ামের ক্লোরিন নিয়ে যারা অনেক সমস্যায় ভুগছেন, বা ধরেন হচ্ছে যারা ক্লোরামাইন নিয়ে অনেক সমস্যায় ভুগছেন, যাদের পানিতে অনেক হেভি মেটাল আছে, বা যারা অনেক ডিপের পানি ইউজ করেন, যাদের পানিতে অনেক ধরনের মেটাল থাকে, সেইগুলো রিমুভ করার জন্য কিন্তু ক্লোরেক্স ক্লিয়ারটা একটা বেস্ট সলিউশন। ক্লোরেক্স ক্লিয়ারটা বানানো কি দিয়ে, এটা আসলে অনেকের কোশ্চেন থাকে যে আসলে আপনারা অনেকে অনেক টাইপের ইউজ করেন, বাট অনেকে এই অ্যান্টিক্লোরিন এটা ইউজ করতে অনেকে ভয় পান যে ফিশের ক্ষতি হবে কিনা, বা লাইফ স্টকের কোনো সমস্যা হবে কিনা, শ্রিম্পের কোনো ক্ষতি হবে কিনা। আমাদের ক্লোরেক্স ক্লিয়ারটা কিন্তু 100% সেফ ফর ফিশ। এইটা ইউজ করা কি কি হয়েছে এটা একটু আপনাদের বলিয়ে দেই।
সেটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। এটা হচ্ছে আমাদের একদম কি বলবো, একদম মেইন ইনগ্রিডিয়েন্ট যেটা আছে, এটা হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। তার সাথে আরো কি কি আছে? তার সাথে আছে ইডিটিএ। ইডিটিএটা মেইনলি হচ্ছে কেন দিয়েছি, ইডিটিএটার কাজটা হচ্ছে বলি, ইডিটিএটা হচ্ছে যেসব হেভি মেটালগুলো থাকে, এই হেভি মেটালগুলো হচ্ছে সম্পূর্ণ নিউট্রাল করতে সাহায্য করে বা মিক্সড হতে সাহায্য করে পানির সাথে। যেগুলো হচ্ছে একেবারে পানির সাথে ঘুরে বেড়ায়, সেগুলো হয় পানির সাথে একেবারে মিক্স করে একদম নিউট্রাল করে দিতে সাহায্য করে ইডিটিএ। তারপরে আছে হচ্ছে ভিটামিন সি। ভিটামিন সিটাও কিন্তু অনেক ভালো কাজ করে, এবং তার সাথে আছে সাইট্রিক অ্যাসিড, তারপর আছে সোডিয়াম বেনজোনয়েড আছে। সোডিয়াম বেনজোনয়েডটা ইউজ আমরা এই জন্যই করি যে লাইফ সাইকেল বাড়ানোর জন্য, এবং এটা আমাদের প্রায় 2 বছর পর্যন্ত আপনি এটা একটা বোতল ইউজ করতে পারবেন। আর কি কি আছে, আর ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার তো লাগবে। সো এইটা কিন্তু নর্মাল যেসব ক্লোরিন ডিক্লোরিনেটর বাজারে আছে সেগুলোর থেকে কিন্তু এটা খুবই ভালো মানের একটা ডিক্লোরিনেটর। এটা অনেক দিন আসলে ঘাটাঘাটির পরে যেটা আমরা ফর্মুলাটা পেয়েছি, আমরা সেই ফর্মুলাটা বানাইছি, এবং এটার লুকিং বলেন বা এটার প্যাকেজিং বলেন, এটা কিন্তু খুবই ভালো, এবং আপনারা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সাপোর্ট দিচ্ছেন। আপনারা অনেকেই এটা অলরেডি পারচেস করছেন, আর যারা যারা করছেন অলরেডি আমাদের আপডেটগুলো জানাবেন। আর তার সাথে আমাদের নতুন আরেকটা প্রোডাক্ট আমরা লঞ্চ করেছিলাম, সেটা হচ্ছে আমাদের স্টেইন ফ্রি, যেটা হচ্ছে আমাদের অ্যাকোয়ারিয়ামে যেসব দাগগুলা থাকে সেই দাগগুলা কিন্তু ক্লিন করতে এটা সব থেকে বেস্ট একটা সলিউশন আমি বলবো। কারণ মার্কেটে স্টেইন ফ্রি বলতে তেমন কোনো প্রোডাক্ট নাই বললেই চলে। হয়তো হাতে গোনা একটা প্রোডাক্ট হয়তো থাকতে পারে ই ব্র্যান্ডের হয়তো একটা দেখছিলাম মাঝে, ওইটা থাকতে পারে। তার বাদে হয়তো সেকেন্ড অপশন এই যে এইটাই, এটা জাস্ট হচ্ছে আপনি স্প্রে করবেন, স্প্রে করার পর জাস্ট রাব করে ফেলবেন। এটা সম্পূর্ণ সেফ ফর অ্যাকোয়াটিক লাইফ। তারপর আমরা বলি যেহেতু এটা একটা হচ্ছে কেমিক্যাল, আপনারা যখন যদি আপনারা এটা ডিরেক্টলি পানিতে পড়ে বা মাত্রা অতিরিক্ত পানিতে পড়ে, 2-1 ফোঁটা পানিতে পড়লে কোনো সমস্যা হবে না, বাট যদি মাত্রা অতিরিক্ত আপনি পানিতে ফেলেন সেক্ষেত্রে আপনার পানির পিএইচটা হচ্ছে ডাউন করতে পারে, কজ এটার পিএইচ কিন্তু খুবই কম। সো এই যেহেতু আপনি পিএইচ যদি ডাউন করে বা পিএইচ হুট করে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার ফিশের বা অ্যাকোয়াটিক লাইফের একটু সমস্যা হতে পারে। এই জন্য আমরা বলি এটা যদি পানির সাথে খুব বেশি পরিমাণ আপনি মিশিয়ে ফেলেন, তখন হচ্ছে আপনি 30%-এর মতো ওয়াটার চেঞ্জ করে ফেলবেন যদি আপনি বেশি মাত্রায় পানির সাথে মিশিয়ে ফেলেন। বাট এমনি 1-2 ফোঁটা মিশলে কোনো সমস্যা নাই, একদম ইজি টু ইউজ। জাস্ট এটা স্প্রে করবেন, স্প্রে করার পরে অল্প একটু অপেক্ষা করবেন, 10-15 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন। তারপর হচ্ছে একটা কাপড় দিয়ে বা একটা কটন দিয়ে বা হচ্ছে আপনাদের ফিল্টারের যে স্পঞ্জগুলো আছে ওগুলো দিয়ে আপনি জাস্ট ডলে আপনার দাগটা উঠাই ফেলবেন। আর দাগ যদি অনেক পুরানো হয়, কঠিন দাগ হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই স্টিলের যে তারজালিগুলো আছে এটা স্প্রে করবেন। স্প্রে করে স্টিলের তারজালি যেগুলো আছে ওগুলোতে আস্তে আস্তে এরকম ঘষতে থাকবেন। আস্তে আস্তে ঘষলেই দাগগুলো আপনার যত কঠিন দাগই হোক না কেন উঠবে। বাট সেটা যদি পার্মানেন্ট দাগ হয় আপনার গ্লাসে, সেটা কিন্তু উঠবে না। সেটা আপনি এটা দিয়ে ইউজ করেন বা হারপিক দেন বা ডিটারজেন্ট দেন, যাই দেন না কেন আপনার দাগ কিন্তু উঠবে না। তো চলুন দেরি না করে এবার হচ্ছে আমাদের মেইন যে জিনিসটা আছে সেই জিনিসগুলো দেখে নিয়ে আমরা ট্যাঙ্কে কি কি আপডেট করেছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্যাঙ্কের বর্তমান অবস্থা, এবং ট্যাঙ্কের বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ খুবই ভালো। যদিও মাঝে ওই যে যেটা বললাম প্রায় 5 দিনের মতো ট্যাঙ্কের লাইট, CO2 সব কিছু অফ ছিল, তার কারণে প্লান্টসগুলো একটু ডাল হয়ে গেছে। তারপর আলহামদুলিল্লাহ আমাদের এটার হচ্ছে অল ইন ওয়ান ফার্টিলাইজারটা আমরা ইউজ করছি। আমাদের যেটা সব থেকে best fertiliser all in one, এটাই আমরা ইউজ করছি আপাতত। মানে রেড কালার যে ফার্টিলাইজারটা ওটা আমি ইউজ করছি, যেহেতু এইটায় অনেক স্টেম প্লান্ট আছে, রাইজোম প্লান্ট খুবই কম, এই জন্য হচ্ছে জাস্ট এটাই আমরা অল ইন ওয়ানটা ইউজ করি। সো অল ইন ওয়ানটা ইউজ করছি। তার সাথে সাথে এখানে নতুন যেটা অ্যাড করছি সেটা হচ্ছে জেব্রাগুলো অ্যাড করছি। আপনারা অনেক জেব্রা দেখতে পাচ্ছেন, অনেক বলতে বেশি না, মাত্র 3 পেয়ার্স জেব্রা হচ্ছে আমি এনেছি। এই জেব্রাগুলো আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের মনে হয় সাজ্জাদ ভাইয়ের ওইখান থেকে আনা, যতদূর জানি আর কি, ওনার ওইখান থেকে আনা। জেব্রাগুলোর কালার কোয়ালিটি এবং হেলথ সব কিছুই ভালো লাগছে। আর হচ্ছে একটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে আমাদের বুসেফ্ল্যান্ডরা নতুন দুইটা জিনিস অ্যাড করেছি। সেটা হচ্ছে কেদাগাং মনে হয়, যদি আমি স্পেলিংটা আমার ভুল হচ্ছে কিনা জানি না। এটা একটু যদি আমি নিচে করি, যে এখানে দেখতে পাচ্ছেন বুসেফ্ল্যান্ডার এই দুইটা আসলে আমি এক পটের মতো কিনেছিলাম। আমাদের প্ল্যান্ট সেন্ট্রাল বিডিতে দেখলাম যে আপাতত অফার দিচ্ছে, মাত্র 600 টাকা করে আমি এটা কিনেছি। সো আশা করি এটা একটা ভালো ডিল ছিল। এবং তার সাথে এই ফিশগুলো এখান থেকে হচ্ছে প্লান্ট সেন্টার বিডি থেকে নেওয়া, এবং ফিশগুলো আলহামদুলিল্লাহ খুবই হেলদি। এইগুলো হচ্ছে হাইফিন জেব্রা, বাট জেব্রাগুলোর কালারটা হচ্ছে একটু পার্পেল টাইপের, কয়েকটা আছে পার্পেল আর কয়েকটা আছে হয়তো অরেঞ্জ টাইপের কালার। যাই হোক, জেব্রাগুলো আমার কাছে দেখে খুব ভালো লাগছে, তার গায়ের প্যাটার্নটাও খুবই সুন্দর। যদি আপনাদের আরেকটু কাছ থেকে দেখাই তাইলে হয়তো জেব্রাগুলো আপনারা আরেকটু সুন্দর করে দেখতে পারবে। যাই হোক, এই দুইটা জিনিস হচ্ছে নতুন করে অ্যাড করছি। আসলে আমার ইচ্ছা আছে ট্যাঙ্কটাকে হচ্ছে একটু আর কি একটা এপিফাইট প্লান্টে, মানে এপিফাইট ট্যাঙ্কে রূপান্তরিত করার, মানে সম্পূর্ণ বুসেফ্ল্যান্ডার একটা সেট আপ দেওয়ার আপাতত ইন ফিউচারে আমার ইচ্ছা আছে। কারণ স্টেম প্লান্ট নিয়ে অনেক দিন কাজ করা হয়েছে, সো আস্তে আস্তে একটু বুসেফ্ল্যান্ডার দিকে ঝুঁকার ইচ্ছা আছে। এখন দেখা যাক, আল্লাহ যদি চায় ইনশাল্লাহ বুসেফ্ল্যান্ডার দিকে আস্তে আস্তে হয়তো ঝুঁকে যাব। সো নেক্সট ভিডিওর আসার আগ পর্যন্ত এটাই ছিল আমার ভিডিও। অবশ্যই আপনারা নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত অপেক্ষা করবেন, অনেকদিন পরে ভিডিও দিলাম। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।